এটার কালার।
ওয়াও ভিউয়ার্স, এই কালারটা, এটার মধ্যে তোমরা দুইটা কালার। ওয়াও ভিউয়ার্স, এটাও কিন্তু খুবই নাইস। প্রাইস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি হ্যাপি শপে। এখান থেকে তোমাদের লাক্সারি কাজের কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই কালারটি দিয়ে। উপরে কিন্তু খুবই সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ পাচ্ছ। নেকের পশনে কিন্তু খুবই সুন্দর করে একটা পার্লের অ্যাড পাচ্ছ, সাথে কিন্তু টার্সেলও থাকছে। অল ওভার বডিতে কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ পাচ্ছ, নিচে কিন্তু টার্সেল অ্যাড করা থাকছে। কাপড় থাকছে কিসের মধ্যে ভাই এটা?
এটা ওয়েটটা জর্জেটের ভিতরে।
ওকে, কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। সাথে তোমরা প্যান্টের কাপড় পাবে, ইনার পাবে। আমি দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে প্যান্টের কাপড় এবং ইনার। এটা স্যান্টনের মধ্যে থাকছে এবং উনাটা দেখিয়ে দিচ্ছি। উন্নাটা দেখো ভিউয়ার্স, খুবই বড়োর মধ্যে থাকছে আর অল চারপাশে কিন্তু খুবই সুন্দর করে সিকোয়েন্সে প্লাস এমব্রয়ডারি কাজ পাচ্ছ। প্রাইস থাকছে কত?
1899 টাকা এটা।
প্রাইস থাকছে মাত্র 1899 টাকা করে। অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, ডিজাইন আছে। আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। একটা রয়েছে
এটার কালার।
ভিউয়ার্স, এই কালারটা কিন্তু খুবই নাইস। এটাতে কিন্তু অল বডিতে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ পাচ্ছ। আর এই কাজগুলো কিন্তু খুবই নিখুঁত করে করা রয়েছে। গলার পোর্শনে সেম ভাবে তোমরা পার্লেট পাচ্ছ। হাতাটা দেখিয়ে দেবো, হাতাটাও সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ, খুবই প্রিটি। এটার সাথে তোমরা প্যান্টের কাপড় পাবে। এটা থাকছে প্যান্টের কাপড় এবং ইনারের কাপড় এবং একটা বড় সাইজের উড়না পাবে। প্রত্যেকটা উড়নাই কিন্তু খুবই মাশাআল্লাহ এত সুন্দর আর বড় সাইজের মধ্যে পাবে। এই যে উড়নাটা দেখো ভিউয়ার্স, খুবই নাইস। এটারও প্রাইস থাকছে মাত্র 1899 টাকা করে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি প্যারট কালারের মধ্যে। এটাতেও কিন্তু বডিতেই সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ পাচ্ছ। গলার পোর্শনের কাজটা দেখিয়ে দিচ্ছি, খুবই প্রিটি করে কিন্তু কাজ থাকছে। হাতাটা দেখিয়ে দিব, প্রত্যেকটার সাথে কিন্তু হাতার কাপড় এভাবে আলাদা করে অ্যাড করে থাকছে। সাথে প্যান্টের কাপড় পাচ্ছ, ইনার পাচ্ছ এবং একটা ওড়না পাচ্ছ। এই যে ওড়নাটা, প্রাইস থাকছে মাত্র 1899 টাকা করে।
1899।
যার যে কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। একটা রয়েছে মেরুন কালারের মধ্যে, ওয়াও ভিউয়ার্স, এটাও কিন্তু খুবই গর্জিয়াস। সামনে যেহেতু পূজা আছে, আপনারা কিন্তু চাইলে এগুলো নিয়ে নিতে পারো। এছাড়া বিয়ে বলো, যে কোনো পার্টিতে পরে যেতে পারবে। প্রাইস থাকছে মাত্র 1899 টাকা করে।
1899।
এটার সাথে তোমরা প্যান্টের কাপড় পাবে এবং একটা ওড়না পাবে। এই যে ওড়নাটা দেখো ভিউয়ার্স, খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 1899 টাকা করে।
1899।
নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, হোয়াইটের মধ্যে থাকছে।
এটা অন্যটি
হোয়াইট আর গোল্ডেনের কম্বিনেশনে পাচ্ছ। নিচের সাইডেও কিন্তু খুব সুন্দর করে টার্সেল অ্যাড করা থাকছে। এই যে ওকে, অল বডিতে সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ পাচ্ছে। নেকের পর্শনে কিন্তু টার্সেল অ্যাড করা থাকছে। প্রাইস থাকছে এটারও 1899 টাকা করে। এটার সাথে তোমরা প্যান্টের কাপড় পাবে, এই যে প্যান্টের কাপড় এবং ইনারের কাপড়টার সাথে একটা ওড়না। ওড়নাও কিন্তু তোমরা সেম কাপড়ের মধ্যে থাকছে। কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 1899 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব ব্রাউন টাইপের মধ্যে। এটাও কিন্তু খুবই নাইস, মানে প্রত্যেকটা কালারই একটা থেকে কিন্তু আরেকটারও বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র 1899 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, নয়তো বা শপে চলে আসবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দিব। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এটার মধ্যে কি কালার আছে ভাইয়া?
এটার ভিতরে দুইটা কালার
ওকে, এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। এটা দেখো কত গর্জিয়াস, মানে গর্জিয়াস একটা ড্রেস পাচ্ছ মাত্র 1899 টাকা করে। আর কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। এটার সাথে তোমরা প্যান্টের কাপড় পাবে এবং ইনারের কাপড় থাকছে। ইনারের কাপড়টা এটা অ্যাড করাই থাকছে।
অ্যাড করা আছে এটা।
ওকে, উনাটা দেখিয়ে দিচ্ছি। উন্নাটা দেখো খুবই নাইস। এটার সাথে কিন্তু তোমরা কাটওয়ার্ক পাচ্ছ, কাটওয়ার্কের সাথে কিন্তু সেলাই করা থাকছে। প্রাইস থাকছে মাত্র 1899 টাকা করে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, ম্যাজেন্টা টাইপের মধ্যে, ওইটারই কালার মূলত এই একটা রয়েছে। প্রাইস থাকছে মাত্র 1899 টাকা করে। বাইরে যে কোনো শপে কিনতে যাবে এগুলো কিনতে 2500 থেকে 3000-এর মধ্যে প্রাইস নেবে। ভাইয়াদের যেহেতু পাইকারি শোরুম, কিন্তু একদম পাইকারি অফারে কিন্তু তোমাদের দিয়ে থাকছে। এটার সাথে উন্নাটা দেখো, ব্যাস প্রত্যেকটা উন্না কিন্তু খুবই বড় সাইজের মধ্যে পাচ্ছে, আর কাজগুলো কিন্তু খুবই নাইস থাকছে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো,
এটার ভিতরে তিনটা কালার।
ল্যাভেন্ডার কালারের মধ্যে পাচ্ছ। এটা এই ডিজাইনে তোমার তিনটা কালার পাবে। এই একটা কালার থাকছে, এটাও কিন্তু অনেক নাইস। এটার সাথে তোমরা প্যান্টের কাপড় পাবে, ইনার প্যান্ট আর ইনারের কাপড়টা একসাথে থাকছে। একটা উন্না, প্রত্যেকটা উন্নাই কিন্তু খুবই সুন্দর, সেম কাপড়ের মধ্যেই কিন্তু তোমরা উন্না পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 1899 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ইট কালারের মধ্যে। এটা তো অল ওভার বডিতে কাজ থাকছে, হাতাতে কাজ থাকছে, সাথে তোমরা প্যান্টের কাপড় পাচ্ছ।
এবং একটা ওড়না। এই যে ওড়নাটা দেখো, প্রাইস থাকছে মাত্র 1899 টাকা করে।
1899 টাকা।
একটা কথা বলে নিই, ভাইদের মূলত হোলসেলের দোকান। তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে। এটা রয়েছে সিভিট কালারের মধ্যে। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাই এটা।
এটা ব্যাক সাইড প্লেন।
ওকে, ব্যাক সাইডটা প্লেন থাকছে প্রত্যেকটারই। সাথে তোমরা প্যান্টের কাপড়, ইনার এবং একটা ওড়না পাচ্ছ। এই যে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাই মাশাআল্লাহ অনেক বড়োর মধ্যে থাকছে। প্রাইস থাকছে মাত্র 1899 টাকা করে।
99 টাকা।
নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি, পেঁয়াজ কালারের মধ্যে থাকছে, নোট টাইপ।
এটার ভিতরে তিনটা কালার।
ওকে, এই ডিজাইনের মধ্যে তোমরা তিনটা কালার পাবে। এটা ডিটেলসে দেখিয়ে দিই। এখানে অল বডিতেই কিন্তু সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ পাচ্ছে, আর কাজগুলো কিন্তু খুবই নিখুঁত করে করা। প্রাইস থাকছে মাত্র 1899 টাকা করে।
1899 টাকা।
এটার সাথে তোমরা প্যান্টের কাপড় পাবে এবং ওড়না পাবে। প্যান্টের কাপড় দেখিয়ে দিই।
স্যান্টন ফেব্রিক্স।
ওকে, ওড়নাটা দেখো ব্যাস, প্রত্যেকটা ওড়নাই কিন্তু খুবই সুন্দর করে কাটওয়ার্ক করা থাকছে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ পাচ্ছ অল ওড়নাতেই। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, মিষ্টি কালারের মধ্যে থাকছে। এটারই কালার মূলত, ডিজাইন সেম পাচ্ছ, হাতাতে কাজ থাকছে, নিচে টার্সেল অ্যাড করা থাকছে। প্যান্টের কাপড় পাচ্ছ, ইনারের কাপড় থাকছে এবং একটা ওড়না। ভাইদের কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, ঢাকার আপুরা চাইলে শপে এসে দেখে নিতে পারবে। ওকে, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাকের মধ্যে থাকছে। ডিজাইন কিন্তু তোমরা সেমই পাচ্ছ, ওইটারই কালার মূলত এইটা। নিচের সাইডে কিন্তু খুবই গর্জিয়াস করে একটা ওয়ার্ক থাকছে। হাতাটা দেখিয়ে দেবো, এই যে হাতার কাপড়টা দেখো, সাথে তোমরা প্যান্টের কাপড় পাচ্ছ, ওড়নাটা পাচ্ছ। আমি ওড়নাটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো খুবই নাইস ওড়নাটা কিন্তু চারপাশে খুবই সুন্দর করে হবে কাটওয়ার্ক প্লাস এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ থাকছে। প্রাইস থাকছে মাত্র 1899 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এই ডিজাইনে কয়টা কালার থাকবে?
দুইটা কালার আছে।
ওকে, এটা রয়েছে হোয়াইটের মধ্যে, অল বডিতেই কিন্তু খুবই সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ পাচ্ছ, যেটা মাল্টি সুতা দিয়ে থাকছে। নিচের সাইডে কিন্তু একটা প্যানেল পাচ্ছ। হাতাটা দেখিয়ে দেবো, হাতাতে একটা প্যানেল থাকছে। ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু অনেক নাইস, টার্সেল অ্যাড করা থাকছে। কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। সাথে তোমরা ওড়নাটা পাচ্ছ কন্ট্রাস্টে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, অ্যাশ কালারের মধ্যে থাকছে। ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস, এটা অল ওড়নাতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ পাচ্ছ, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ পাচ্ছ। এটারও প্রাইস থাকছে মাত্র 1899 টাকা করে।
1899 টাকা।
এটার মধ্যে কালার আছে বেবি পিঙ্ক কালারটি, এই ডিজাইন সেমই থাকছে, হাতার কাপড়ে প্যানেল পাচ্ছ। ওড়না দেখিয়ে দেবো, এটার ওড়নাটা পাচ্ছ কন্ট্রাস্টে, প্যারট কালারের কন্ট্রাস্টে থাকছে।
ওনাটা কিন্তু সেম কাপড়ে থাকছে। আর কাপড় কোয়ালিটি খুবই ভালো, খুবই সফট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। এগুলা কিন্তু যে কোনো টাইমে রেগুলার ইউজ করতে পারবে। তাছাড়া বিয়ে বলো, পার্টি বলো, সব জায়গায় পরে যেতে পারবে। আরেকটা দেখিয়ে দিব, এটারই কালার সি গ্রিন।
এটা দুইটা কালার আছে, আলাদা ডিজাইন।
ওকে, এটা আরেকটা ডিজাইন মূলত। এইটা দেখো সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছ। নিচের সাইডে কিন্তু খুবই গর্জিয়াস করে কিন্তু ওয়ার্ক থাকছে। পুরাটা জুড়ে পিটানো এমব্রয়ডারি কাজ পাচ্ছে, প্লাস সিকোয়েন্সের কাজ থাকছে। ওকে, এটার সাথে হাতারটা দেখিয়ে দিচ্ছি। এই যে প্যান্টের কাপড় পাচ্ছ এবং ওড়না।
অনেক সময় দেখা যায় কালার
এই যে দেখো ভিউয়ার্স, খুবই নাইস ওড়নাটা। প্রাইস থাকছে মাত্র 1899 টাকা করে।
1899।
কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, খুবই সফটের মধ্যে থাকছে। নেক্সট কালারটি দেখিয়ে দিচ্ছি, আমি লাস্ট ওয়ান কালারটি দেখিয়ে দিচ্ছি। বেবি পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ। এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ। এখানে টার্সেল অ্যাড করা থাকছে, অল বডিতেই কাজ থাকছে, নিচে টার্সেল অ্যাড প্লাস প্যানেল থাকছে। হাতাটা দেখিয়ে দেবো, হাতাতে সেম ভাবে প্যানেল করা থাকছে। সাথে তোমরা প্যান্টের কাপড় পাচ্ছ স্যান্টনের,
এটা বাটার।
ও বাটার সিল্কের মধ্যে পাচ্ছ এটা। ওকে, একটা বড় সাইজের ওড়না, প্রত্যেকটা ওড়নাই কিন্তু একদম বড় সাইজের মধ্যে থাকছে এবং কাটওয়ার্ক করা পাচ্ছ। এটারও প্রাইস থাকছে মাত্র 1850 টাকা করে। আর প্রত্যেকটার বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে থাকছে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম হ্যাপি শপে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।